হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আজ আপনি যেখানে আছেন ১০ বছর পর নিজেকে কোথায় দেখতে চান? আপনি চিন্তা করুন, আজ থেকে ১০ বছর পর ফকিরের বেশে আত্মীয় স্বজনদের কাছ থেকে হাত পেতে অবহেলার পাত্র হয়ে থাকবেন, নাকি রাজার বেশে সবার হাতটা ভরিয়ে দিবেন? সিদ্ধান্ত আপনার। যদি নিজেকে বদলাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মনোযোগ সহকারে ভিডিওতে বলা কথাগুলো শুনতে থাকুন, সাবস্ক্রাইব করে ভিডিওতে মন দিন। বিশ্বাস করুন, নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে কেউ আপনাকে এসে সফল করে দিয়ে যাবে না, কেউ এসে আপনাকে টেনে তুলবে না যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকেই লড়তে হবে, একদম একা। কেউ আপনাকে কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, তবে আপনি জীবনে কত দূর যাবেন, কত বড় হবেন সেটা একান্তই আপনার সিদ্ধান্ত। কেউ বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে, আপনাকেই নিজের সুযোগ নিজেই তৈরি করে নিতে হবে। জানেন তো, পৃথিবী অনেক কঠিন। আপনি যদি দুর্বল থাকেন তাহলে আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন না, সমাজ আপনাকে বাঁচতে দেবে না। জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না। আপনি ব্যর্থ হলেন, কেউ এক মিনিটও সময় নষ্ট করবে না আপনার জন্য। এই দুনিয়ায় টিকে থাকতে হলে আপনাকে লোহার মতো মজবুত হতে হবে, নইলে পৃথিবী আপনাকে গিলে ফেলবে। একটু দয়া দেখাবেন আপনার প্রতি, আপনার চলার পথে অনেক কষ্ট হবে, কিন্তু কেউ আপনাকে হেল্প করতে চাইবে না, কারণ বর্তমান সমাজ বড়ই নিষ্ঠুর। হয়তো আপনি রাত জেগে পরিশ্রম করছেন, একা লড়াই করছেন, আকাশের দিকে তাকিয়ে কাঁদছেন, কিন্তু কেউ তা দেখবে না, শুধুমাত্র আল্লাহ ব্যতীত। মানুষ শুধু ফলাফল, রেজাল্ট দেখতে চায়, আপনার পরিশ্রম, প্রসেসিং কেউ দেখবে না। তাই নীরবে লড়াই করুন। আপনি যখন সফলতার পথে পা রাখবেন তখন প্রশংসায় ভরে উঠবে সবার মুখে মুখে আপনারই নাম। আপনি কোনো প্রকার অপরাধ না করেই বারবার ক্ষমা চাইলে সবাই আপনাকে দুর্বল মনে করবে এবং সবার চোখে আপনি অপরাধী হয়ে থাকবেন। সবাই মনে করবে নিশ্চয়ই আপনি কোনো অপরাধ করেছেন, তাই তো বারবার ক্ষমা চাচ্ছেন। যদি আপনি অপরাধ না করে থাকেন, আপনি আপনার মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুন, এতে করে আপনার আত্মসম্মান অনেক গুণ বেড়ে যাবে। যদি আপনি সবসময় অজুহাত খুঁজে বেড়ান, সময় পাইনি, পরিস্থিতি খারাপ ছিল, ভাগ্য সহায় ছিল না, ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনি কখনোই আপনার লাইফে এগোতে পারবেন না। আপনি কেবল পিছিয়ে যাবেন, আপনি কোনো কিছুরই প্রত্যাশা করতে পারবেন না। মনে রাখবেন, আপনি আপনার একমাত্র ভরসা। কেউ এসে আপনাকে ধাক্কা দিয়ে বলবে না উঠে দাঁড়াও, কেউ এসে আপনাকে অনুপ্রাণিত করবে না, যতদিন আপনি নিজে চেষ্টার আগুন নিজে না জ্বালাতে পারেন। আজ আপনি যেখানে আছেন 10 বছর পরও সেখানেই থাকবেন, যদি আজই বদলানো শুরু না করেন। প্রিয় ভাই, আপনার জন্য শেষ মন্তব্য, এখনো ভাবছেন কেউ এসে আপনাকে সফলতার পথ দেখাবে? তবে আপনি ভুল ভাবছেন। আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতেই হবে। আপনার লাইফটা আপনি কীভাবে সাজাবেন, হয় রাজার মতো বেঁচে থাকবেন, আর না হয় ফকিরের মতো জীবনযাপন করবেন। সিদ্ধান্ত একান্তই আপনার। নিজের ভেতরের আগুন জ্বালিয়ে তুলুন, কারণ একমাত্র আপনিই নিজেকে নিজে বদলাতে পারেন। বন্ধুরা, আমার কথাগুলো যদি বাস্তবের সমাজের সাথে মিল থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট তো পেতে পারি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন বাস্তবতার সাথে মিল রেখে কিছু কথা তুলে ধরার চেষ্টা করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।